আমার পরিমায়ের পেটে বাবু আর ওর শীঘ্রই বাচ্চা হবে এই চিন্তা করে আমার কিছু জিনিসপত্র কেনার ছিল। আমি চলে গেলাম একটা পেট শপে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নেই। Hello everyone, welcome to Snowmi's World. আমি উত্তরাতে একটা পেট শপে গেলাম। সেখানে গিয়ে আমি মূলত কয়েকটা জিনিস দেখছিলাম। তার মধ্যে স্পেশালি যেই জিনিস সেটা হচ্ছে একটা বিছানা, অর্থাৎ বিড়ালের বিছানা। যেহেতু আমার পরিমায়ের বাবু হবে, সে তার বাবুদেরকে নিয়ে কোথায় থাকবে, একটা স্মুথ একটা তুলতুলে বিছানা তো খুব দরকার। তো সেটাই দেখার জন্য আমি গেলাম। তো সেই বিছানাটা আমার পছন্দ হলো না। এরপরে চলে গেলাম আমি আরেকটা পেট শপে। সেখানে আমি প্রথমবার গেলাম এবং গিয়ে খুবই মুগ্ধ হলাম। বিশাল একটা পেট শপ। আর ওখানেই আমি আমার পছন্দ মতো তুলতুলে বিছানাটা পেয়ে গেলাম। আর সেই সাথে নিয়ে নিলাম হচ্ছে আমি শ্যাম্পু, আর নিয়ে নিলাম ক্যাট ফুড। এখন কথা হলো, বাচ্চাদের জন্য জিনিসপত্র কেনা শেষ করে আমি বাসায় আসলাম। বাসায় এসে আমি আমার বাচ্চাকে সুন্দর করে জিনিসটা বিছায় দিলাম যে তুমি একটু দেখো, এই জায়গাটাতে বসো, আর তোমার বাবু হলে তুমি এখানেই বাবু দিও। এটা কিন্তু আমি তাকে বলেছি। বলার কিছুক্ষণ পরে আমি ওকে আসলে অবজার্ভ করছিলাম যে ও আসলে জিনিসটাকে কিভাবে অ্যাকসেপ্ট করছে বা ওর জিনিসটা আসলে ভালো লাগছে কিনা। তো এক সময় আমি খেয়াল করতে থাকি ও আসলে একটু একটু করে হাঁপাচ্ছে। সামহাও আমার কাছে মনে হলো যে আমি কি এটা ভুল ভাবছি নাকি না ঠিকঠাক আছে। অর্থাৎ আমি ভাবছিলাম ওর মনে হয় বাবু হবে। এই মোমেন্টটাতেই আমি আসলে খেয়াল করি ওর পেটটা একটু জানি কেমন কেমন করছিল, ও নিজেও খুব হাঁপাচ্ছিল। তো একটা সময় আসলে আমাকে সঠিক প্রমাণ করে দিল। ও জাস্ট কয়েক ঘন্টা পরেই আসলে বাবু দিয়ে দেয়। কিভাবে বাবু দিল আর কয়টা বাবু দিল সবই আমি জানাবো পরবর্তী ভিডিওতে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু যাবার আগে বলে দিতে চাই, ফেসবুক পেজে অবশ্যই লাইক ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলে যাবেন না। আমার সব বাচ্চাদের জন্য দোয়া করবেন। এখন অনেক অনেক বেশি গরম, আর পারলে রাস্তার বিড়াল কুকুরদের জন্য একটু পানির ব্যবস্থা করবেন, একটুখানি খাবারের ব্যবস্থা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।